মৃত্যু যেমন চিরন্তন সত্য, তেমনি তোমাকে ভুলে থাকা বা অস্বীকার করা আমার অসাধ্য। মন ভাঙার আওয়াজ হয় না বলেই সবাই যে মনের ব্যথা অনুভব করতে পারে না। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব নেই, ভুলে যাওয়া মানুষেরও অভাব নেই। অভাব শুধুমাত্র ভালোবেসে যত্ন করে আগলে রাখা মানুষের। মানুষ ভুল মানুষের জন্য অনুভূতি পুষে রাখে, তারপর কারণে অকারণে কষ্ট পায়, পাগলামো করে, যত্ন করে কাঁদে। যাকে আমরা নিজের থেকেও বেশি ভালোবাসি তারাই আমাদের বুঝিয়ে দিয়ে যায় কাউকে অতিরিক্ত ভালোবাসতে নেই। আমার তোমাকেই লাগবে, এর চেয়ে বড় কোনো স্বার্থপরতা আমার নেই। আমি তোমার হতে চাই, এর চেয়ে বড় কোনো আত্মসমর্পণ আমার নেই। সম্পর্ক 10 বছরের হোক বা 10 মিনিটের হোক, সম্পর্কে যদি বিশ্বাস না থাকে সে সম্পর্ক মূল্যহীন। সব ভালোবাসাই পূর্ণতা পায় না, কিছু কিছু হারিয়ে যায় অবহেলার শহরে। আপনাকে ঠিক ততটুকু ভালোবাসি যতটুকু ভালোবাসলে এক জীবনে আর নতুন কাউকে ভালোবাসার আগ্রহ জন্মাবে না। যে আমাকে হারানোর ভয়ে কেঁদেছে আমি তাকেও হারিয়ে যেতে দেখেছি। আজকাল তাকে দেখার ইচ্ছে যেন আমার নিঃশ্বাস চেপে ধরে, তবুও তাকে বলতে পারি না তোমাকে দেখার ইচ্ছে আমার ঝড়ের মতো তীব্র। একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগলভাবে অবহেলা করে। মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খুনির সমতুল্য। যে আমারে পাবে, যে আমারে পাবে না তার জন্য দুঃখ হয়, আর যে আমারে পাবে তার জন্য। তুমি যার জন্য কাঁদো সে তোমার গল্প অন্যকে বলে হাসে। ভালোবাসা, তুমি জীবনে এসেছিলে সহজ জীবনটাকে দুর্বিষহ করে তুলতে। মাঝরাতে হঠাৎ ইচ্ছে হলো তোমাকে মেসেজ করি, কিন্তু পারলাম না। মনে পড়ল অধিকার হারানোর পর বিরক্ত করতে নেই। এখন মধ্যরাত, এখন তুমি ছাড়া আমার ধ্যানে জ্ঞানে অস্তিত্বে আর কিচ্ছু নেই। বলতে পারিনি, তবে বেঁচে থাকতে তোমাকে কোনোদিনও ভুলবো না। তোমাকে দেখার তৃষ্ণা আমার কখনো মিটবে না। কোনো একদিন এইসব অপেক্ষায় রাত ফুরাবে, ভোরের নরম আলোয় ঘুম ভেঙে দেখবেন আমি কোথাও নেই। পৃথিবীতে একান্ত বলতে শুধু নিজের দুঃখটুকুই, বাদবাকি যা আছে তার সব কিছুতেই অন্যের ভাগ, এমনকি ব্যক্তিগত মানুষেও। বয়স কোনো ফ্যাক্ট না, যাতে যত আগে বাস্তবতা আঘাত করেছে সে তত ম্যাচিওর।
তুমি আমার ঠিক ততটাই কাছাকাছি যতটা কাছে থাকলেই মনে হয় বেঁচে আছি। আসছে শীত, 25 হব, তোমার হব কবে? বয়স আমার বেড়ে চলেছে তীব্র আলোর বেগে। যেখানে অধিকার অস্তিত্বহীন, সেখানে অভিমান করাটা নিতান্তই হাস্যকর। হাজার কষ্ট যে ভুলিয়ে দিতে পারে, তার দেওয়া কষ্ট কেউ ভোলাতে পারবে না। ইন্ট্রোভার্ট, আমি যা লিখতে পারি না তার সমান তোমায় ভালোবাসা। কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা তোমার থাকতে হবে, তবেই তুমি ভালোবাসতে পারবে।